Audio.
এবার আগরপাড়া স্টেশন নিকটবর্তী তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসবের থিম শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ দেবের মন্দির। প্রধান উপদেষ্টা পানিহাটি।
পাবনায় পল্লব দাস। ৭৮তম বর্ষে পদার্পণ করা পশ্চিমপল্লীর এই মণ্ডপে কাতারে কাতারে দর্শনার্থী আসবে বলে উদ্যোক্তাদের ধারণা।
পাড়ার লোককেই পুরীতে যেরকম মাটির যে পুরীর যে সিস্টেম সেইখান থেকেই আসছে, সেই জিনিসে করে এবং কি ওখানকার লোককে দিয়ে আমরা ভোগ রান্না করাবো। সেই ভোগ প্রত্যেক বাড়ি বাড়ি যাবে। তার সাথে পুরী থেকে গজার লোকের কথা আমরা বলেছি, সেই পুরীর যে খাজা, সেই খাজা দর্শনার্থীদেরও আমরা প্রসাদ হিসাবে দেবো এবং প্রত্যেক বাড়ি, এলাকার প্রত্যেকটা বাড়িতে আমরা পাঠাবো। হ্যাঁ, পুরীর এক পান্ডার সাথে আমাদের কথা হয়েছে, তিনি হয়তো এসে উদ্বোধনের দিন থাকবেন, ঘুরে যাবেন। আর পুজো তো আমাদের মতেই হয়, যেরকম মতে হয় সেই মতেই হবে, সেরকম ভাবেই হবে সেটা তো, কিন্তু ঠাকুরটা আমাদের জগন্নাথ দেবের আদলে হচ্ছে।
আমরা হ্যাঁ।
5টা দিন যেরকম পুজো চলে চলে, তার সাথে আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, দুদিন তিন দিন ধরে চলে, সেটা একটা থাকছে। তার সাথে কম বেশি প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
আশা রাখি যে ভগবান মাথার ওপর আছেন, প্রভু জগন্নাথ মাথার ওপর আছেন, জয় জগন্নাথ আমরা সবাই বলি, তিনি দেখে নেবেন। আশা করি পুজোর দিনগুলো ভালোই আবহাওয়া থাকবে এবং আমরা প্রত্যেকটা দর্শনার্থীকে সব রকম সুযোগ সুবিধা আমরা দিতে পারবো। আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের মণ্ডপ এত সুন্দর আপনাদের জন্যই আমরা তৈরি করেছি। আপনারা আসবেন এবং দেখবেন, দেখলে আমরা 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 আমাদের যতটা করণীয় আমরা করব। আর তাছাড়া যেটা বললো যে সবার জন্য খাজা থাকবে, সেই খাজাও আমরা পরিবেশন করব, সবার জন্যই সেটা থাকবে। আপনারা আসুন, ভালো লাগবে।
এবারে পুজোতে আমরা কি করতে চলেছি?
পুরীর জগন্নাথ দেবের মন্দির।
হঠাৎ
দেখুন, পুরীর জগন্নাথ দেবের মন্দির সব তীর্থক্ষেত্রের এক স্থান। অনেক বয়স্ক লোক অনেকেই আছে যারা অত দূর দর্শন করতে যেতে পারে না এবং পুরীর জগন্নাথ দেবের মন্দির একটা হিন্দুদের কাছে বলুন বা বাঙালির কাছে বলুন একটা আলাদাই সেন্সিটিভ জায়গা। তো আমরা এক চিলতে জগন্নাথ দেবের মন্দিরটা আমাদের ভাবনায় তুলে ধরেছি, যাতে এত দূর মানুষ না গিয়ে আমাদের এখানে তারই আদলে, হ্যাঁ, পুজো পুরীর তো ওই অ্যাকুরেট আমরা ওই মন্দির কোনোদিনই নামাতে পারবো না, আমরা একটা রেপ্লিকা করতে পারি এবং সেটারই আদলে আমাদের পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভাবনা এবার ফুটে উঠেছে। শক্তি রয়েছে আপামর অধিবাসীবৃন্দ, যারা সিনিয়র আমাদের মাথার ওপর রয়েছেন এবং যারা মেন সেটা হচ্ছে দর্শকবৃন্দ। দর্শক ছাড়া সবকিছুই অসম্ভব।
আপনাদের থিম কে তৈরি করেছেন?
আমাদের থিম ভাবনা পল্লব দা, মানে পল্লব দাস আমাদের ভাতৃসম দাদা, তিনি তুলে ধরেছেন। আমাদের মায়ের মূর্তি পূর্ব মেদিনীপুরের আলোক দে, সে তুলে ধরছেন এবং কথা চলছে।
প্রত্যেক বছর
এখন দেখুন ভার্চুয়ালটা এইভাবে আমরা বলে দিতে পারি না যে হয়ে যাবে। আগের বছরও এরম হয়েছে, আগের বছর যখন হয়েছে এবং আশাবাদী এই বছরও।
এই দর্শনার্থীদের এবারে সাংস্কৃতিক অনুষ্ঠানে কারা কারা আসার কথা আছে?
আসার কথা এখনো অনেকেরই রয়েছে, সবই চমক। দেখুন বলে দিলে সব চমকটাই চলে যায়। তবুও এখনো আমরা শ্যামল মিত্রের ছেলে সৈকত মিত্র সিঙ্গার এবং মিরাক্কেল খ্যাত মৃদুল দা এবং আর জে রয় বলে যে শব্দবাজি করে তাদেরকে এখনো অবধি ফাইনাল কথা হয়ে রয়েছে। এখন এর বাদেও আরও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে, সব নিয়েই আমাদের লড়াই। এবং আমাদের দেখছেন যে সিংহদুয়ার, বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবের পুরো আদল, মানে পুরো এম্বারেন্সটা যেটা একজন মানুষ যারা পুরী গেছেন, পুরী দর্শনে গেছেন, যেভাবে পুরীর মন্দির থাকে অ্যাকুরেট সেই এম্বারেন্সটা তৈরি করার চেষ্টা করছি। যারা আসবে তারা প্যান্ডেলে ঢুকে তাদের তথ্যচিত্র দেখবে এবং পুরীর মন্দিরে যা যা ভাস্কর্য চিত্রকলা রয়েছে সব আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেন মনে হবে দর্শক পুরীর মন্দিরেই এসছে। এবং আমরা পুরীর মন্দিরের আদলেই, পুরীর মন্দিরে যারা একজন পুজো দেয়, পুজো দেওয়ার A to Z যা হয় পুজোর, পুরীর মন্দিরের যে মহাপ্রসাদ হয় মালসায়, সেটা এবার আমরা প্রতি বাড়ি বাড়ি আমরা দেব। এবং পুরীর যেটা মেন খাজা, প্রতিটা দর্শনার্থী যারা দর্শন করবেন আমাদের মাতৃ প্রতিমা, তাদের হাতে এবং এলাকাবাসী সবাইকে সেই খাজা দেওয়া হবে। এবং সেই খাজার লোক নিয়ে এসে পুরীর তে যারা বানায়, কোনো লোকাল নয়। এবং আমাদের যারা মণ্ডপ সজ্জায় কাজ করছেন সবাই পুরী উড়িষ্যা থেকে এসছেন, কিছু সবাই না হলেও কিছু এসছেন, তারা নিজেদেরকে সেবায়ত বলে। সেই প্রভুর সেবায়তদের ডেকে নিয়ে এসে আমরা তাদের হাত দিয়েই আমরা জগন্নাথ দেবের বলতে পারেন যে পুরোটাই পুরীর আদলেই তৈরি করা হচ্ছে, যতটা আমাদের পক্ষে তোলা যায়।
আমি।
চিন্তাধারাটা এসেছে ক্লাবের সব মেম্বারদের সঙ্গে যখন কথা বলতে আসা হয়, তখন ওদের মধ্যে একটা কোশ্চেন এসেছিলো যে পুরীর মন্দির করলে কেমন হবে। তো সেইখান থেকেই চিন্তাধারা পুরীর মন্দির, ওখান থেকে আমাদের পরে আরও এগোনো হয়, তারপরে পুরীর মন্দিরেই যাওয়া হয় ফাইনালি।
সাজে কি কি থাকছে?
আদলে পুরো প্যান্ডেলটাই হবে। এখানে পুরো মন্দিরের, পুরীর মন্দিরের ভেতরে যত রকমের ছোট ছোট প্যান্ডেল মন্দির আছে সেইগুলোকেই এখানে ছোট করে তুলে ধরা হয়েছে। আর আমাদের প্রতিমাও যেটা থাকছে সেটা আমাদের জগন্নাথ ঠাকুরের আদলেই হবে। তো পুরো।
টিজিএস তারাপুকুর পশ্চিম পল্লী, টিজিএস তারাপুকুর পশ্চিম।